হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট কিভাবে করে, কেমনে করে, পাসপোর্ট করতে কি কি লাগে, আমরা আজকে সে বিষয়টা নিয়ে জানবো। সো let's go, video শুরু করা যাক। লাগবে এনআইডি কার্ড। আপনাদের যাদের আঠারো বছর হয়নি তারা তো অবশ্যই পাসপোর্ট করতে চান। আপনারা যারা পাসপোর্ট করতে চান, আপনাদের এনআইডি কার্ড নাই, তাহলে আপনাদেরকে জন্ম নিবন্ধন করতে পারবেন। জন্ম নিবন্ধন আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে ইংরেজি করে নিতে হবে। আপনাদের ইউনিয়ন পরিষদে অবশ্যই বাংলাটা থাকে সবসময়, কিন্তু আপনারা ইংরেজি করেন নাই, ইংরেজিটা করে নিতে হবে। আর তৃতীয় নম্বরে লাগবে আপনার নাগরিকত্ব। আপনি যে আপনার এলাকা ইউনিয়নের নাগরিক, তার প্রমাণ হিসেবে আপনার নাগরিকত্ব লাগবে। চতুর্থ ক্ষেত্রে হচ্ছে আপনার পেশা, আপনি কোন পেশার লোক, আপনি কি কৃষক, না আপনি স্টুডেন্ট, না আপনি হচ্ছে চাকরিজীবী। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার আইডি কার্ড লাগবে। আর আপনার স্কুল বা কলেজে যদি আইডি কার্ড না থাকে তাহলে আপনার প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র লাগবে। আপনি যদি কৃষক হন তাহলে আপনার জমির পর্চা লাগবে। আপনি যদি পেশায় শিক্ষক বা যে কোনো সরকারি চাকরি করেন তাহলে আপনার প্রত্যয়নপত্র লাগবে। আর আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। আপনি যদি বেকার হন তাহলে আপনার বেকার সনদপত্র লাগবে। বেকার সনদপত্র আপনি কই পাবেন? বেকার সনদপত্র পাবেন আপনার ইউনিয়ন পরিষদ থেকে। আপনার যদি আগের পাসপোর্ট থাকে তাহলে আপনাকে সেই পাসপোর্টটা নিয়ে যেতে হবে। আর আপনার যে ঠিকানা, সেই ঠিকানা অনুযায়ী আপনাকে আপনার বাড়ির বিদ্যুৎ বিলের একটা কাগজ নিয়ে যেতে হবে। আর আপনি যদি বিয়ে করে থাকেন অবশ্যই আপনার নিকানামা নিয়ে যেতে হবে। আপনার এই কাগজগুলো যদি সব ঠিক থাকে তাহলে আপনি এই কাগজগুলো নিয়ে আপনার পাসপোর্ট অফিসের কাছে যে কোনো কম্পিউটারের দোকানে আপনি আবেদন করবেন। আবেদন করার পর আপনাকে একটা আবেদন কপি দিবে। আবেদন কপিটি নিয়ে আপনি পাসপোর্ট অফিসে যাবেন। পাসপোর্ট অফিসে যাওয়ার সাথে সাথে কোনো দালাল ধরবেন না। দালাল এখানে কোনো কাজের নয়, আসলে দালালকে দিয়ে কিছুই হয় না। আপনি কয় পৃষ্ঠার পাসপোর্টের জন্য আবেদন করবেন? আপনি কি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্টের জন্য আবেদন করবেন? আপনি কি পাঁচ বছরের জন্য আবেদন করবেন না দশ বছরের জন্য আবেদন করবেন? সো পাঁচ বছরের জন্য আবেদন করতে হলে আপনি যদি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট করেন, আর আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্টের মেয়াদ থাকবে পাঁচ বছর ও দশ বছর। আপনার পাঁচ বছর হচ্ছে একটা সাধারণ, একটা জরুরি, একটা অতীব জরুরি। আপনি যদি পাসপোর্টটা সাধারণভাবে নিতে চান তাহলে আপনাকে বিশ দিনের মধ্যে ডেলিভারি দিবে। আর হচ্ছে এখানে আপনার টাকা লাগবে চার থেকে পাঁচ হাজার টাকার মতো। আর একটা আছে জরুরি ভিত্তিতে, এখানে আপনার টাকা লাগবে সাত হাজার টাকার মতো। আর একটা আছে অতীব জরুরি, এখানে হচ্ছে সময় লাগবে তিন থেকে পাঁচ দিনের মধ্যে, এখানে টাকা লাগবে আপনার নয় হাজার। আর আপনি যদি এই আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট দশ বছরের জন্য করেন তাহলে আপনার টাকা লাগবে ছয় থেকে সাত হাজার টাকা। আর জরুরি ভিত্তিতে করলে আট থেকে নয় হাজার টাকা। আর অতীব জরুরি করলে দশ থেকে বারো হাজার টাকা লাগতে পারে। আপনি যদি চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট করেন, একটা আছে পাঁচ বছর, একটা আছে দশ বছর। আপনি চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্টে পাঁচ বছরের সাধারণটা লাগবে আপনাকে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে। আর একটা আছে জরুরি ক্ষেত্রে, সেটা আপনাকে আট থেকে নয় হাজার টাকার মধ্যে। আর একটা আছে অতীব জরুরি, এটা হচ্ছে এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে। আর আপনি যদি এটা দশ বছরের করেন তাহলে হচ্ছে দশ থেকে সাধারণটা দশ থেকে বারো হাজার টাকা লাগবে।
আর হচ্ছে অতীব জরুরি, এটা লাগবে বারো থেকে তেরো হাজার টাকা। আর যেটা জরুরি সেটা দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে লাগবে। সো আপনার যদি এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি এই টাকাগুলো ব্যাংকে জমা দিবেন। ব্যাংকে জমা দেওয়ার পর আপনাকে পাসপোর্ট অফিসে নিয়ে যাওয়া হবে। পাসপোর্ট অফিসে গেলে আপনি আপনার পাসপোর্ট অ্যাপ্লিকেশন কপিটা নিয়ে আপনি পাসপোর্ট অফিসে যাবেন। পাসপোর্ট অফিসে যাওয়ার পর আপনাকে কাউন্টারে কাগজগুলো জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনাকে ডাকবে ফিঙ্গারপ্রিন্টের জন্য। আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হলে আপনাকে একটা ডেলিভারি স্লিপ দিবে। সো ডেলিভারি স্লিপ দিলে বুঝবেন ওইখানে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, সো ওইখানে বলবেন যে আমার এটা সমস্যা আছে, যে কোনো সমস্যা থাকলে ওইখানে সলভ করে দিবে। আর আপনি পাসপোর্ট করতে গেলে একটা জিনিস বারবার লক্ষ্য করবেন যে আপনার কোনো সমস্যা আছে নাকি, আপনার নামের কোনো সমস্যা আছে নাকি, আপনার এনআইডি কার্ড, আপনার সার্টিফিকেট অনুযায়ী সব কিছু ঠিক আছে কি না, বাবা মা ভাই বোন, আপনার ফোন নাম্বার সব কিছু চেক করবেন। এগুলো শেষ হওয়ার পর আপনি আপনার পাসপোর্ট বিশ থেকে একুশ দিনের মধ্যে পেয়ে যেতে পারেন। আপনারা যারা পাসপোর্ট করতেছেন, পাসপোর্ট করতে চাচ্ছেন, তারা এসব ফিচার মেনে চলবেন অ্যান্ড এগুলো নিয়ে যাবেন কাগজগুলো, তাহলে আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে হবে না। আপনি নিশ্চিতে একদিনে পাসপোর্ট করে বাড়ি আসতে পারবেন। সো ভালো থাকেন। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।